আরে দিতে আসে দাদা গো, ও মাসি হাসি দেখে লিতে গো আমার মাসি, মাসি গো। হাতি কেন আসে দাদা গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি, মাসি গো। ওই তো দাদা আছে, এরা জিজ্ঞাসা করবে সে কেন কাঁদছে। আমি ওই ঝোপের আড়ালে লুকিয়ে আছি।
ও মাসি গো, ও কোথায় মাতা কোথায় পিতা গো, ও মাসি পাইলাম না তার সন্তান গো আমার মাসি, মাসি গো। কোথায় মাতা কোথায় পিতা গো, ও মাসি পাইলাম না তার সন্তান গো আমার মাসি, মাসি গো। আমার বুঝি ওই স্কুলে গো, ও মাসি লেখা পড়া হবে না আমার মাসি, মাসি গো। মাসিমা, মাসিমা গো, আমার বুঝি আর ওই স্কুলে যাওয়া হবে না মাসিমা।
কেন কেন বাবা, তোমার স্কুলে যাওয়া হবে না কেন?
আমি গতকাল স্কুলে গিয়েছিলাম, মাস্টার সাহেব আমাকে দেখে বলল, তুমি আগামীকাল স্কুলে আসতে হলে উড়িয়াবাজ গোড়া ওর জোরের জামা নিয়ে স্কুলে আসতে হবে। এখন তুমি বলো মাসিমা, এই উড়িয়াবাজ গোড়ার জোরের জামা আমি কোথায় পাবো?
শোনো বাবা রহিম, তুমি কোনো চিন্তা করো না, তোমার দিদি শুনলে তোমাকে সব কিছু কিনে দেবে।
হ্যাঁ দিদি দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার সঙ্গে চলে এসো, তোমাকে তোমার দিদির কাছে আমি নিয়ে যাচ্ছি, এসো।
হ্যাঁ, তাহলে চলো মাসিমা। হ্যাঁ তাই চলো।
কোথায় রইলে প্রাণের আপা গো, ও আব্বা ডাকি যে তো মারে গো আমার আব্বা, আব্বা গো। বিপদে পড়িয়া ডাকি গো, ও আব্বা এসে উদ্ধার করেন গো আমার আব্বা, আব্বা গো, আব্বা, আব্বা,
কি হয়েছে?
আব্বা গো, আমি যে বড় বিপদে পড়েছি আব্বা। এই বড় মাঝে আমি কোথায় পাবো ওরে আবাজ ঘোড়া, আর কোথায় বা পাবো জরের জামা?
উড়িয়াবাদ ঘুরে তো আমার কাছে আছে রে মাইজি।
তোমার কাছে আছে, তুমি কোথায় পেলে আব্বা?
তবে শুনে নে মাইজি, এই একাব্বর বাদশা।
এই কাপড় বাচ্চা
হ্যাঁ রে মাইজি, একাব্বর বাদশার নাম শুনে তুই খেতে উঠলে কেন রে?
আব্বা গো, ওরে যে আমার শ্বশুর হন।
ঠিক আছে রে মাইজি, ঠিক আছে। তাহলে তুই রাজা রাজমি আছিস। শোন মাইজি, আমার বাত শুনে আলে। একদিন একাব্বর বাদশা এই জঙ্গল মে শিকার করতে এসেছিল। শিকার তাকে আমি বড্ড উপকার করেছিলাম। এই ওহি উপকারের বিনিময়ে সে আমায় উপগুড়িয়া বাদ গুড়া দান করেছিলেন। ওই ওহি বাদ গুড়া আমি তোহাকে দান করব। চলে আয় আমার সাথে মাইজি।
ঠিক আছে আব্বা, তবে তাই চলো।
কয়রে বন্ধু কাছে হবলামি নতি করে অঙ্গ সে রীতি বন্ধু আমায় ভুলিল। আমার বন্ধু শ্যামরা বাঁশরি বা যাইয়া যায় রে।
দিদি,
দাদা গো,
দিদি, তোমার কি হয়েছে দিদি?
ওরে আমার বন্ধু শ্যামরা। বাঁশরি বা যায়া যায়।